একটা স্টুডেন্ট একশোর মধ্যে চুয়াত্তর নাম্বার পেয়ে কিভাবে ssc তে ফেল করে? শুধুমাত্র তুমি যদি এই ট্রিক্স গুলো ফলো করো তাহলে এমসিকিউ অথবা বহু নির্বাচনী প্রশ্নে পঁচিশে পঁচিশ নাম্বার পাওয়া কোনো ব্যাপারই না। কিভাবে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন পড়া উচিত সেই বিষয় নিয়ে আজকের ক্লাসে ইনশাআল্লাহ আলোচনা করবো। চলো আসো শুরু করি। দেখো, তুমি যখন কোনো একটা অধ্যায় পড়বা, ধরো রসায়নের অনেকগুলো অধ্যায় রয়েছে, তার মধ্যে একটা অধ্যায় হচ্ছে পদার্থের গঠন। তুমি আগে দেখবা ওই অধ্যায়ের কতগুলো টপিক রয়েছে, পেজগুলো উল্টায় দেখবা। তো আমি যদি পদার্থের গঠনের উপরে টপিকের কথা বলি, এই টপিকগুলো রয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এর ভিতরে আরো দেখবা টপিক রয়েছে যে ভিতরে কমা দিয়ে আমি লিখে রেখেছি, বাট মেইন টপিক হচ্ছে এই নয়টা টপিক। এখন তুমি যখন একটা বই খুলে রিডিং পড়া শুরু করবা, ভুলেও এই কাজটা করা যাবে না, ভুলেও এই কাজটা করা যাবে না যে তুমি এই এই টপিকটা পড়ার পরবর্তীতে সরাসরি তুমি এই টপিকে চলে এসেছো। যদি তুমি এমন হয় যে তুমি এই টপিকটা শেষ করলা, এই টপিকটা শেষ করলা, এই টপিকটা শেষ করলা, এই টপিকটা, এইগুলো একটা একটা করে সম্পূর্ণ অধ্যায়টা আমি আগে পড়ে শেষ করব, তার পরবর্তীতে গিয়ে আমি গাইড বা টেস্ট পেপারে এমসিকিউ দেখবো, তাহলে কখনোই তোমার বহু নির্বাচনী প্রশ্ন ভালো করা সম্ভব না, না, না। তাহলে কিভাবে পড়বো? ধরো আমি তোমাদেরকে বলি, ধরো যখন তুমি এই টপিকটা পড়বা, ধরো তুমি পরমাণুর গঠন এই টপিকটা পড়েছ, এই টপিকটা তুমি পড়েছো, পড়ার পরবর্তীতে তোমার কাছে গাইড, নিজের নেক্সট টপিকে যাওয়া যাবে না। পরমাণুর মডেল পড়ার পরবর্তীতে তোমার কাছে গাইড বা টেস্ট পেপার বা যেটাই থাক না কেন, ওই বইটা খুলতে হবে, খুলে দেখতে হবে পরমাণু মডেল রিলেটেড কতগুলো এমসিকিউ আছে, সেইগুলো একবার চোখ মিলে দেখে ফেলবা। এর পরবর্তীতে এটার যখন পড়া শেষ হবে, আবারও তুমি এই টপিকটা রাদারফোর্ড পরমাণু মডেল এবং সীমাবদ্ধতা পড়বা। পড়ার পরবর্তীতে এই রিলেটেড কিরকম বহু নির্বাচনী প্রশ্ন এসেছে, কি পরিমাণ প্রশ্ন আসতে পারে, এই জিনিসটাও ইনশাল্লাহ সলভ করে ফেলবা। এর পরবর্তীতে আবারও তুমি বইয়ে যাবা, পরে আবার এই টপিকটা পড়বা, তারপর এই টপিক রিলেটেড বিগত বছরের প্রশ্ন সলভ করবা। ভাই এইভাবে কিভাবে পাবো? এখন সবগুলো গাইড দেখো খুলে, তোমার কাছে যদি যে কোনো গাইড বই থাকে দেখবে এখন গাইড বইয়ের মডেলগুলো এরকম, প্রথমে টপিকের নাম, তারপর ওই রিলেটেড বহু নির্বাচনী প্রশ্ন, পরের টপিকের নাম ওই রিলেটেড বিগত বছরের প্রশ্ন, পরের টপিকের নাম ওই রিলেটেড বিগত বছরের প্রশ্ন। তার মানেটা কি বুঝালো? তার মানেটা খুবই সোজা ভাইয়া, যখন যেই টপিকটা পড়বা সাথে সাথে সেই টপিকের প্রশ্ন সলভ করবা। এখন যারা বলবা যে ভাইয়া আমি তো বুঝতে পারতেছি না, তাহলে দেখো আমি তোমাদেরকে বলি, ধরো তোমার কাছে একটা বই খুললা, যে যে বইয়ের মধ্যে এখন টপিকটার নাম হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল এবং এর সীমাবদ্ধতা, এটা তোমাদের বই থেকে হুবাহু নেয়া, একদম হুবাহু তোমাদের বইয়ে এই লাইনগুলো লেখা রয়েছে। তুমি কি করবা? প্রথমে দেখো তোমার টপিকের নামটা কি, রাদারফোর্ড পরমাণু মডেল। এর মধ্যে কি কি রয়েছে? এর মধ্যে মধ্যে পরমাণুর মডেল এবং এর সীমাবদ্ধতা রয়েছে। তুমি ভালো করে আগে এটা পড়বা। উনিশশো এগারো সালে একটা মডেল প্রদান করেন এবং উনি কি কি বলেছে, কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ, এগুলো বুঝতে হবে না। তুমি মিনিমাম এক একটা পেজ পাঁচবার করে রিডিং পড়ো। যেমন এখানে দেখো, এই যে দেখো কেন্দ্র আছে, ইলেকট্রনের ভর শূন্য ধরা হয়, পরমাণুর ভর হিসেবে নিউক্লিয়াসের ভরকে আহ ধরা হয়, নিউক্লিয়াসের বাইরের থেকে মানে বেশিরভাগ জায়গায় ফাঁকা থাকে, তারপর হচ্ছে সূর্যকে কেন্দ্র করে কক্ষপথে গ্রহগুলো ঘুরে, হ্যাঁ উনি সৌর সৌরজগতের সাথে উনি নিজের ইয়াকে তুলনা করেছে, পরমাণু চার্জ নিরপেক্ষ, এভাবে পুরাটা জিনিস ভালো করে কয়েকবার পড়বা। এটা তো পরমাণুর মডেল, তাহলে কি এখনই ভাইয়া এমসিকিউ সলভ করতে যাব? উত্তর হচ্ছে না। তাহলে এই রিলেটেড দেখো আরো কি আছে, রাদারফোর্ড পরমাণু মডেলটা পড়ার সাথে সাথে তার সীমাবদ্ধতাও পড়বা। যেমন দেখো এই মডেলে কক্ষপথের আকার এবং ব্যাসার্ধ সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয়নি, ভিতরে আরো যেই যেই লাইনগুলো তোমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হবে পড়ার পর সেইগুলো বেশি করে রিডিং পড়ে ফেলবা। পড়ার পরবর্তীতে ধরো রাদারফোর্ড পরমাণু মডেলটা পড়া শেষ, শেষ হওয়ার পরবর্তীতে কি করবো ভাইয়া? আমি কি এখন বোর পরমাণু মডেলে যাব? তুমি আমাকে উত্তর দাও তো, রাদারফোর্ড পরমাণু মডেলের পরে কি আমি বোর পরমাণু মডেলে যাব? যে যাবে সে কখনোই বহু নির্বাচনী প্রশ্নে ভালো করতে পারবে না। সুতরাং আগে রাদারফোর্ড শেষ করে বোর যাওয়া যাবে না, যাবে না, যাবে না। তাহলে কি করতে হবে ভাইয়া? এই যে দেখো তুমি গাইডটা যখন খুলবা, খোলার পরবর্তীতে এরকম এমসিকিউ পাবা যেটা আসলে শুধুমাত্র রাদারফোর্ড পরমাণু মডেল এবং এর সীমাবদ্ধতা সম্পর্কে দেয়া রয়েছে, এবং দেখবা পাশে খুব সুন্দর করে পাশে খুব সুন্দর করে বিগত বছরের সালগুলো দেয়া রয়েছে। তাহলে তোমার মাথার মধ্যে সেট আপ হয়ে যাবে না যে আচ্ছা পরমাণুর রাদারফোর্ডের যে মডেলটা রয়েছে এখানে এই লাইনটা থেকে এতবার প্রশ্ন এসেছে, তাহলে নিশ্চয়ই এই লাইনটা বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষার আগের রাতে গিয়ে নিশ্চয়ই ওই লাইনটার দিকে বারবার চোখ যাবে। এইটাই হচ্ছে পয়েন্ট ভাইয়া, যে এমনিই পড়তে হবে, যে তুমি নিজে অন্যদের অপেক্ষায় থাকতে হবে না, অন্যরা কতটুকু দাগিয়ে দিল, অন্যের কাছে কিভাবে কি করলাম এটার অপেক্ষায় থাকা যাবে না। যেমন এই যে দেখো পরমাণুর কেন্দ্রের নাম কি, এটা তোমাদের জন্য দিয়ে রয়েছে, এটার নাম নিউক্লিয়াস। এটা কোন টপিকের অংশ ভাইয়া? এটা টপিকের অংশ হচ্ছে, ভালো করে খেয়াল, এই যে দেখো পরমাণুর, এই যে দেখো পরমাণুর ইলেকট্রন শূন্য, এই যে কেন্দ্রের নাম হচ্ছে নিউক্লিয়াস। তার মানে কি এটা রাদারফোর্ড পরমাণু মডেল থেকে দিছে। আবার দেখো তুমি কি শুধু একটা এমসিকিউ সলভ করবা? উত্তর হচ্ছে না, এই রিলেটেড যত এমসিকিউ আছে, দেখো আরো এমসিকিউ আছে কিনা রাদারফোর্ড, এই যে দেখছো আবারও রাদারফোর্ড পরমাণু মডেল রিলেটেড এমসিকিউ। রাদারফোর্ড পরমাণু মডেলে ইলেকট্রনের কক্ষপথের আকার বা ব্যাসার্ধ সম্বন্ধে কোনো ধারণা দিতে পারেনি। তার মানেটা কি ভালো করে বুঝো এখানের মধ্যে, ও আচ্ছা এখানের মধ্যে আমার একটু ভুল হয়ে গিয়েছে, সেটা হচ্ছে কোনটি সম্পর্কে, আকার এবং ব্যাসার্ধ সম্পর্কে ধারণা দিতে কোনো ধারণা দিতে পারেনি। এখানে প্রশ্ন হতো কোনটি সম্পর্কে, ইলেকট্রনের কোনটি সম্পর্কে কোন রকম ধারণা দিতে পারেনি। তখন তুমি কি করতা, এখানের মধ্যে দেখতে যে আচ্ছা উনি কোনটি সম্পর্কে ধারণা দিতে পারেনি, তাহলে এখানে অপশন গুলো পড়তা, দেখতা অনেকবার বোর্ডে আসছে, তার মানে এটা গুরুত্বপূর্ণ আসলে। তার মানে দেখো এখানের মধ্যে যদি তুমি নাও বুঝতা, বইয়ের মধ্যে চলে গেলে দেখতা উনি আসলে এই যে দেখো এই মডেল ইলেকট্রনের কক্ষপথের আকার এবং ব্যাসার্ধ সম্পর্কে ধারণা দিতে পারেনি। তার মানে তুমি এই যে এমসিকিউটা যখন শেষ করবা, যখন ওই টপিকের আন্ডারে সবগুলো বহু নির্বাচনী প্রশ্ন শেষ হয়ে যাবে, তারপরে কি করবা, তারপরে এসে বোর পরমাণু মডেল পড়বা। তারপর বোর পরমাণু মডেল পড়ার পর আবার বোর পরমাণু মডেল রিলেটেড বিভিন্ন রকম এমসিকিউ প্রশ্ন সলভ করবা। এমন করে প্রতিটা অধ্যায় যদি তুমি শেষ করতে পারো, প্রতিটা টপিক যদি শেষ করতে পারো, তুমি আমাকে বলো তো তোমার বহু নির্বাচনী প্রশ্নে কেউ আটকাতে পারবে? উত্তর হচ্ছে না। বুঝছো সবাই? বলো।